Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো আজ হচ্ছে সোমবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাড়ির বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে বুঝলে। উঠোনটা পড়ে রয়েছে, কারণ উঠোনে হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে আর উঠোনটা ঝাড় দিতে না আমার অনেকটা টাইম লাগবে, তাই উঠোনটা এখনও পড়েই রয়েছে। জাস্ট ঘর দোর ঝাড় দিয়ে থাপটাকে ভালো করে ধুয়ে দিয়েছি, এদিকে হাঁড়ি টাড়ি মেজে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে দেখে তো বুঝতেই পারছো যে আজকে আমি উনুনে রান্না করছি। চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, হাঁড়ি টাড়ি মেজে সুন্দর করে এই যে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর উনুনে যেহেতু রান্না করতাম না, তাই উনুনের অবস্থাটা জাস্ট দেখো, মানে একটু অপরিষ্কার হয়ে রয়েছে। তবে আজকে যে রান্না করছি, আবার রান্না করা হয়ে গেলে ভালো করে পরিষ্কার করে গোবর দিয়ে নেব, তাহলে ঠিক হয়ে যাবে। আসলে কালকে তোমরা দেখতেই পেয়েছো যে পুরো ঘরটাকে পরিষ্কার করেছি, আর কারখানাটাও পরিষ্কার করতে হবে, কারণ আমাদের বাড়িতে প্যান্ডেল হয়েছে দেখেইছো, এখানে খাওয়া দাওয়া হবে, আমার ননদের বিয়ের খাওয়া দাওয়া আমাদের বাড়িতে হবে, আর বিয়ের রান্না হবে এই কারখানার মধ্যে। তো চারিদিকে এই যে এখানে কাঠ, তারপরে ওই যে দেখতে পাচ্ছ ওই যে কাঠ কেটে রয়েছে। তো তোমাদের দাদাভাই বললো এই কদিনে মানে এইগুলো পুড়িয়ে নাও, যদিও বা ভাতটাও এখানে করি তাহলে এগুলো পুড়ে যাবে, আর ওদিকে গ্যাসটাও একটু বাঁচবে। যেহেতু বর্ষাকাল না, ঠিক যেন উনুনে রান্না করতে ভালো লাগে না, সবই ভিজে ভিজে একটা ব্যাপার থাকে, মানে স্যাঁতস্যাঁতে একটা ব্যাপার থাকে। তো যার কারণে হচ্ছে রান্না করতাম না। তো তোমাদের দাদাভাই বললো এই কদিন টাইম রয়েছে, অন্তত ভাতটা করো, তাহলে কাঠগুলো পুড়ে যাবে, না হলে কাঠগুলোকে আবার বাইরে বের করে রাখতে হবে, আবার জলে একদম চুপচুপে ভিজে যাবে। তো তার জন্য ভেবেচিন্তে দেখলাম না, সত্যিই তো যদি ভাতটা করি তাহলে একটুখানি গ্যাসও বাঁচবে, এদিকে আমার ভালোও হবে, আর কাঠগুলো এখান থেকে ফুরিয়েও যাবে। কারখানাটা যেহেতু পুরোপুরিভাবে পরিষ্কার করতে হবে, বিয়ের রান্না মানে বোঝোই অনেক রান্না বান্না, অনেকটা জায়গার দরকার, আর আমাদের কারখানাটা এমনিতেই অনেকটা বড়। তো যাই হোক, সবটা মিলিয়ে মিশিয়ে মানে সব দিক ভেবেচিন্তে আর কি উনুনে রান্নাটা বসিয়েছি, ভাতটা বসিয়েছি। জানি না আজকে কী রান্না করব, শুধু ভাতটা বসিয়েছি, দেখা যাক কী করা যায়। আর আজকের ওয়েদারের কথা কি বলবো, যা বাজে অবস্থা, কি যে করব। এদিকে এই যে দেখো, এই যে এক গামলা দেখতে পাচ্ছ, এদিকে এই যে স্কুটির ওপরে কিছু, এদিকে এইসব ঝুলছে, দেখো, এই দেখো, দেখছো? জানি না কি করে কি করব, মানে শুকাবে কি করে, আর না শুকালে এগুলো না গন্ধ গন্ধ হয়ে যায়, কেমন একটা বাজে লাগে। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। আর এইদিকে দেখো উনুনে, তো যাই হোক, আজ তো আবার ছেলের স্কুল, এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের অফিস, সবটা মিলিয়ে মিশিয়ে আমাকে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। ওদিকে তো বাসি কাজকর্ম হয়ে গেছে, জাস্ট উঠোনটা পড়ে রয়েছে। তো ভাবছি উঠোনটা উঠোনের মতো থাক, আমি যখন স্নান করব তার আগে আগে উঠোন ঝাড় দেবো। আর জানো তো একটা কাজ কম আছে, সেটা হচ্ছে পুজো দেওয়া, কারণ আমাবতী লেগেছে কাল রাত থেকে, তো যার কারণে পুজো দেওয়াটা বন্ধ আছে। আজ 2-3 দিন পুজো দেওয়া বন্ধ থাকবে, তো একটা কাজ কম আছে আর কি। যাই হোক, চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দেখো আমার উঠোনের অবস্থা, এছাড়া ওইখানে কত জল জমে রয়েছে ওইখানটাতে, আর এইখানেও জল জমেছিল, তবে এইখানে জলটা না টেনে গেছে। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে কালকে, তবু আজকের ওয়েদারটা দেখো চনমনে হওয়ার কথা, তা না, আজকের ওয়েদারও মেঘলা, জানি না কি হবে। তো বন্ধুরা এখানে দেখো, এই যে উনুনে তো ভাত করে নিয়েছি, আর গ্যাসে এসে দেখো ডাল সিদ্ধ করলাম, আর এই ভাজা করলাম, আলু ভাজা আর পটল ভাজা। আর এইখানে দেখো আজকে পেঁয়াজের ডাল করব, বুঝলে। আর এই পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে আর এরকম পেঁয়াজ হালকা হালকা ভাজা করে ডালটা করলে না হেব্বি সুন্দর লাগে, জানো তো। যদিও বা ডালটা আমি খুব ভালো পারি না, তবে এই পাঁচ ফোড়ন ফোড়নে দিলে না একটা আলাদাই স্বাদ লাগে, তো সেটাই করছি আর কি। আর এইদিকে ওয়েদার দেখো, হালকা হালকা রোদ্দুরও বেরিয়েছে, দেখছো, একদম হালকা সামান্য রোদ্দুর বেরিয়েছে। তো কি করব সেটাই ভাবছি, মাঝে মাঝে রোদ্দুর বেরোচ্ছে, আবার মাঝে মাঝে মেঘলা করে আসছে। আর আমাকে যেহেতু বেরোতে হবে, তো তাই জন্য দুমনা করছি যে জামা কাপড়গুলো কি বের করে দেবো নাকি থাকবে।
তো যাই হোক, ওদিকে দেখো পেঁয়াজের ডাল হয়ে গেছে, সাথে ভাজাও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই আজ একটু সকাল সকাল উঠেছিল, তাই চলে গেছিলো বাজারে।
বাজার থেকে মাছ এনেছে, তাই ভাবলাম ক পিস মাছ ভাজা করি, মানে 3 পিস মাছ আমাদের জন্য এখনকার মতো ভাজা করব, আর বাদ বাকি মাছগুলো রেখে দেব। জানো তো, এরকম মাছ যে কতদিন খায়নি তার কোনো ঠিক ঠিকানা নেই, বড় বড় পেটির মাছ।
এরকম
জানি হয়তো আজকে একটু দাম দিয়েই কিনেছে, কারণ তোমাদের দাদাভাই বাজার করতে গেলে কম দামের কোনো কিছু তার চোখে পড়ে না। যেমনটা আমি হিসাব করে করি তেমনটা তোমাদের দাদাভাই কখনোই পারে না। আর ওইদিকে দেখতেই পেলে যে থানকুনি পাতা এনেছিল বাজার থেকে, সেটাই বাটা করেছিলাম।
তো খাওয়া দাওয়া করে এই যে তোমাদের দাদা ভাই আর ছেলে দুজন মিলে বেরিয়ে গেল। আর এখন আমাকেও বেরোতে হবে, আমিও যাব, আমার প্রায় দুটো তিনটে কাজ রয়েছে একসাথে, তো তাই জন্য।
মনু, মনু, আয় আয় আয়, মনু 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 মনু, মনু মনু, তুই মনু, আয়। ও আমাগো মনু, এটা আমাগো মনু, মনু, এখানটায় নাম। থাকো। তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে আর তোমাদের দাদাভাই দুজন মিলে একসাথে বেরোলো। আমি বললাম আজকে আমি নিয়ে যাই, ও না, ও বাবার সাথেই যেতে হবে আর কি। তো গেল দুজনে চলে, আমিও রেডি হব, রেডি হয়ে বেরোবো। সকালবেলা তো দেখতেই পেলে ডাল করেছিলাম, পেঁয়াজের ডাল, সাথে আলু ভাজা, পটল ভাজা, আবার মাছ ভাজা। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, মাছ এনেছে, তো মাছটা এখনও রান্না হয়নি। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ওরা বেরিয়ে গেল, আমিও বেরোবো। আমার ওই স্কুলের পাশেই একটা জায়গায় কাজ আছে একটু, তো সেখানেই যাবো আর কি। তো চলো আমিও রেডি হয়ে বেরোই। এদিকে হালকা হালকা রোদ্দুর উঠেছে, মাঝে মাঝে মেঘলা করছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে যাব না, কারণ বৃষ্টি আসলে যেটুকু যা জলটা ঝরেছিল সব আবার ওই মানে পুরো ধোঁয়া জামা কাপড়ের মতো হয়ে যাবে, বুঝলে তো। তার জন্য ভাবছি যাই ঘুরে আসি, এসে তারপরে বাড়িতে এসে জামা কাপড়গুলো মেলবো আর কি। তারপরে রান্না করতে হবে, আবার মাছের ঝোল করব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এদিকে তো কাজকর্ম হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, জাস্ট এসে মাছের ঝোলটা করব, স্নান করব, জামা কাপড় কটা মেলবো, এই হচ্ছে কাজ, বুঝলে। আর ওইখানে যাচ্ছি একটা বিষয়ে জানতে, তো দেখি যাই ওইখানে আগে কি হয় না হয়, তোমাদের সাথে সবটাই পরে শেয়ার করব। তো চলো আমি রেডি হই, রেডি হয়ে বেরোই, বুঝলে, নাহলে লেট হয়ে যাবে। আমাকে বলেছিল একটু তাড়াতাড়ি করে যেতে, তো চলো। তো দেখো বেরিয়ে পড়লাম, আর কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে। মনে হচ্ছিল পাতিয়ে দিয়ে আসি, তো আবার আবার দোমানা দোমানা করে আর পাতালাম না। জামা কাপড় কটা আজকে এই রোদেই কিছুটা শুকিয়ে নিতে হবে। তো যাই হোক, তিন চারটে কাজ একসাথে নিয়ে বেরোলাম। তো চলো সব কটা মিটিয়ে আসি, বুঝলে। এসে তার বাড়িতে এসে তারপর বলবো কি কি কাজ মিটালাম। চলো সাথে থাকো।
দেখো সাইকেল চালিয়ে এসে আমার অবস্থা দেখো, উফ মুখ টুক দেখছো পুরো লাল হয়ে গেছে আর ঘেমে গেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ভীষণ রোদ্দুর আজকে, যদিও বা মানে হাবড়ার দিকে বেশি রোদ্দুরের তেজ ছিল, আমাদের এদিকে ততটাও নেই, তবুও হচ্ছে প্রচণ্ড গরম আছে বুঝলে, রোদ্দুর না থাকলেও প্রচুর গরম আছে, একটু ভ্যাবসা গরম আছে। তো যাই হোক, গেছিলাম হাবড়াতে দুটো তিনটে কাজ নিয়ে, তার মধ্যে সম্পূর্ণভাবে মিটেছে একটা, আর একটা এখনও বাকি রয়েছে, সেটা আবারও যেতে হবে। হচ্ছে ওই যখন স্কুলে আবার আনতে যাব তার আধ ঘন্টা মতো আগে বেরোবো, তাহলেই হয়ে যাবে, বুঝছো। তো দেখা যাক কতদূর কী হয়। যদি হয় যেদিন ডাক আসবে, মানে যেদিন আমি ফার্স্ট সেখানে যাব সেই দিনকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে আর শেয়ার করছি না, ঠিক আছে। তো যাক চলো আমি একটু রেস্ট নিই, পরে আসছি, আর পাচ্ছি না। এইখানে দেখো একটা বান্ধবীর সাথে আর একটুখানি পোস্ট অফিসে গেছিলাম হাবড়ায়। তো পোস্ট অফিসের পাশেই যেহেতু মেয়ে আমার, তো ও ওখান থেকে ওর মেয়ের জন্য একটা কেক নিয়েছে, তাই আমি ভাবলাম আমার ছেলের জন্য একটা কেক নিই ছোটো, তো একটা কেক নিয়েছি। আর ও আবার দেখো আমাকে সিঙ্গারা খেতে দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি, কি বলো তো জল পিপাসা পেয়েছিল, তাই জন্য না আর খাওয়া হয়নি। তো একটু বসে তারপরে খাবো, বা রেখে দেবো, ইচ্ছে না হলে রেখে দেবো, পরে খাবো। তো যাই হোক চল একটুখানি রেস্ট নিই, তারপর আবার রান্না করব।
তো ওদিকে ছাদে জামা কাপড় কটা মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। সকালবেলা তো এখান থেকেই 3 পিস মাছ ভাজা করেছিলাম, সবাই মিলেই খেয়েছি ডালের পাতে আর কি, ডাল দিয়ে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা দিয়ে। তো বেশ ভালোই লেগেছিল। আর এই কপিস মাছ ছিল, তো এই কপিস মাছ এখন ঝোল করব। আর আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না, সেটা আশা করি বুঝতেই পারছো, কারণ আমার প্রচণ্ড ধরনের শরীর খারাপ, পুরো জ্বর জ্বর একটা ভাব। অনেক দিন পর এত বড় বড় পিসের মাছ খাবো। জানো তো আমার এইরকম তৈলাক্ত মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে সব সময় আমরা যেটা চাই সেটা কখনোই পাওয়া যায় না, এটাই আমাদেরকে মেনে নিতে হয় জানো তো। আর সেটাই আমরা মেনে নিয়ে চলি বলেই আজকে এত দূর পর্যন্ত আসতে পেরেছি। তো অত ভালো মাছ, তাই তোমাদের দাদাভাই বলেছিল আজকে কিন্তু মাছটা দাম দিয়েই এনেছি, একটু মশলা টশলা দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করবা। তো সেটাই আর কি করছিলাম, মানে মাছটাকে ভেজে একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে বেশ মাংস মাংস মতো করে কষা কষা করে রান্না করছিলাম। ওদিকে বসিয়ে দিয়েছি, মানে রান্নাটা চলছে আর কি। আর এদিকে আমি ঘরে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি। আর এছাড়াও তোমাদেরকে বললাম যে আমি যখন ছেলেকে আনতে যাব তার একটু আগে আমাকে বেরোতে হবে, তো সেখানে না কিছু কাগজপত্র দিতে হবে, তো যার কারণে সেগুলোকেই আমি বের করে নিচ্ছি। ওদিকে গ্যাসে মাছের ঝোলটা বসানো, আর এদিকে আমি তার মধ্যে মানে মাছের ঝোলটা হতে হতেই আমি এদিকে আমার আর যে সমস্ত কাজ বাজগুলো ছিল সেগুলোকেই গুছিয়ে নিচ্ছি আর কি। তো এখান দিয়ে ব্যাংকের বই নিতে হবে, আধার কার্ড লাগবে, মানে আরও অনেক কিছু। যাই হোক চলো হচ্ছে একবারে আমি আমার সমস্ত কাজ মিটিয়ে ছেলেকে বাড়িতে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
দেখো ভাত বেড়ে নিয়েছি এখানে দুজনে, আর এইখানে দেখো আমার দেখাতে হবে না, আর এইখানে দেখো তোমাদেরকে তো মাছের ঝোলটা দেখানো হয়নি, তাই দেখো কি সুন্দর গাঢ় গাঢ় মতো মাছের ঝোল করেছে।
তোমাকে দেখা।
দেখো বেশ আজকে না একটু মশলা দিয়ে মাছের ঝোলটা করেছি বুঝলে তো, দেখেই তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখি, ঠিক আছে? চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা শুয়েছিলাম, উঠলাম, উঠে হচ্ছে এই যে এখানে ওই যে নাইটি দুটো রয়েছে, ব্লাউজ আর শাড়িটা রয়েছে। যাচ্ছি পাশে একটা মামিদের বাড়িতে, ওই ব্লাউজটা কাটাতে হবে, নাইটি দুটোর হাতা লাগাতে হবে, মারতে হবে, তো এগুলো দিতে। এরপরে দিলে আবার মামির কাজের চাপ আছে, মামি মামির সময় মতো করবে বুঝলে। এসে হচ্ছে ভিডিও এডিটের কাজ অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা বাকি রয়েছে, তো সেটা করবো। এদিকে ছাদে রয়েছে জামা কাপড়, তো চলো এগুলো দিয়ে আসি ঝটপট করে।
ওগুলোকে দিয়ে এসে তারপরে আমি ঘরের মধ্যে শুয়ে শুয়ে অর্ধেক ভিডিও এডিটের কাজ বাকি ছিল সেটাকেই করছিলাম। আর এদিকে হঠাৎ করেই জোরে মানে বড় বড় বৃষ্টির ফোঁটা নিয়ে বৃষ্টি চলে এলো। তো ছাদে ছিল অনেক জামাকাপড় মেলা, সেগুলোকে তুলতে গিয়েই আমি পুরো ভিজে গেছিলাম। জামা কাপড়গুলো তো ভিজেই গেছে সবটা, আর সাথে আমিও ভিজে গেছি। অবশেষে আবারও আমাকে স্নান করতে হলো সেই সন্ধ্যের সময়। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন ছেলের পড়া হয়ে গেছে, ও গেল ঠাম্মা বাড়িতে, আর আমি এদিকে ওকে ঠাম্মা বাড়িতে দিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে ভাত বসাবো রাত্রে খাওয়ার জন্য। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।